আজকের এনসিএল টি-20-র দিনের শুরুর ম্যাচগুলো ছিল অবিশ্বাস্য উত্তেজনায় ভরপুর। প্রথম ম্যাচে খুলনা বরিশাল মুখোমুখি হয়, যেখানে বরিশালের ১ রানের হতাশাজনক হার। অপরদিকে কুয়াশার কারণে চট্টগ্রাম ও সিলেটের মধ্যকার ম্যাচটি হয় ১৫ ওভারে। তবে শেষ পর্যন্ত তামিমের দুর্দান্ত 50-তে চট্টগ্রাম তাদের জয় তুলে নেয়। আজকের প্রথম ম্যাচে ১৩১ রানের লক্ষ্যে ব্যাট করতে নামে বরিশাল। ১৯তম ওভারে তাদের সংগ্রহ ছিল ৬ উইকেট হারিয়ে ১২২ রান, আর ৩ বলে দরকার ছিল ৩ রান। এ সময় বরিশাল মনে করেছিল তার জয় নিশ্চিত, কিন্তু কথায় আছে না, শেষ হয়েও হইল না শেষ। খুলনার মেহেদী হাসান রানার প্রথম ৩ বলেই ৬ রান দেন, ফলে সমীকরণ দাঁড়ায় ৩ বলে ৩ রান। কিন্তু তারপর যা হলো তা যেন এক বিপর্যয় মুহূর্ত। বরিশাল তাদের পরবর্তী ৩ ব্যাটসম্যান কামরুল ইসলাম, তানভীর ইসলাম ও রুয়েল মিয়াকে একে একে হারায় রান আউটের কারণে, এবং ৩টি রান আউটের মধ্যে সবচেয়ে বেশি অবদান ছিল খুলনার অধিনায়ক নুরুল হাসান সোহান। তিনি একে একে ৩ ব্যাটসম্যানকে রান আউট করে ম্যাচটি জিতে নিজের দলের দিকেও নিয়ে আসেন। যদিও মেহেদী রানা একটি হোয়াইট দিয়েছিলেন, যার কারণে হ্যাটট্রিকটি হয়নি। তবে নুরুল হাসান সোহানের অধীনে খুলনা শেষ পর্যন্ত ১ রানের জয় পায়। এভাবে ৯ উইকেটে ১২৯ রান তুলে বরিশাল ম্যাচটি হেরে যায় ১ রানে। বলা যায় বরিশালের লঞ্চ তীরে এসেই তাদের লঞ্চ ডুবালো। এর আগে বরিশালের ওপেনার আব্দুল মজিদ ৫৩ বলে ৫১ এবং মঈন খান ২৭ বলে ৪৩ রানে অপরাজিত থাকেন। কিন্তু মজিদের ফিরে যাওয়ার পরেই ঘটল বিপর্যয় এবং শেষ ওভারে রান আউটের কাটা পড়ে তাদের ম্যাচটি হেরে যায়। খুলনার পেসার কামরুল ইসলাম ৪ ওভারে ২৩ রান দিয়ে ৪ উইকেট নেন এবং তার দুর্দান্ত বোলিংয়েই দলের জয় নিশ্চিত করে। সকালের আরেক ম্যাচ চট্টগ্রাম ও সিলেটের মধ্যে। কুয়াশার কারণে ম্যাচটি দেরিতে শুরু হয়। সিলেটের বিপক্ষে চট্টগ্রামে দারুণভাবে লড়াই করে এবং তামিম ইকবালের ঝলকানো ইনিংসে পায় ৫০তম 50। কুয়াশার কারণে ম্যাচটি ১৫ ওভারে সীমাবদ্ধ হয়ে যায়। তবে তামিম ইকবাল তার অসাধারণ ব্যাটিংয়ের মাধ্যমে চট্টগ্রামকে ১৪৫ রানে পৌঁছে দেন। তামিম ইকবাল ৩৩ বলে ৬৫ রান করেন। তার ইনিংসই ছিল দলের জন্য খুবই মূল্যবান। তামিমের পর দ্বিতীয় সর্বোচ্চ রান আসে ওপেনার মাহমুদুল হাসানের ব্যাট থেকে, তিনি ২৯ রান করেন। সিলেটের পেসার খালেদ আহমেদ ৩ ওভারে ১৯ রান দিয়ে ৪ উইকেট তুলে নেন। চট্টগ্রাম ইনিংসকে তিনি একাই থামিয়ে দেন। তামিম ইকবালের দীপ্তি ব্যাটিংয়ের কল্যাণে চট্টগ্রাম একটি শক্তিশালী স্কোর করে। রান তাড়া করতে গিয়ে সিলেটের শীর্ষ ব্যাটসম্যানরা একে একে আউট হতে থাকেন। সিলেটের ওপেনার তৌফিক খান একাই পুরো ব্যাটিং লাইন আপের লড়াই করেন। ৩৬ বলে ৭৬ রান করেন তিনি। দলকে কিছু আশা জোগাতে পারলেও সিলেটকে জিতাতে পারেননি তিনি। সিলেটের দল ১৪ ওভার ২ বলে ১৩৩ রান করে অল আউট হয়ে যায় এবং চট্টগ্রাম তাদের প্রথম জয় পায়। Kazi Mohammad Arafat, K sports, খবরের কাগজ।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।